Dear listeners from far away from me, আমি গতকাল বলতে চেয়েছিলাম যে আমার কাছে অসংখ্য প্রশ্ন আসে, যেমন আমার স্টুডেন্টদের মধ্যেই অনেকে যারা ব্যাংকে চাকরি করে, তো ব্যাংকের সুদের ব্যাপারে তারা আমার কাছে জিজ্ঞেস করছিল। তো আমি এই কথার প্রেক্ষিতে আমি বলেছিলাম, আমি পবিত্র কোরআনের আলোকে এবং সাধারণ সায়েন্টিফিক যুক্তি বুদ্ধির ভিতরে সমন্বয় রেখে সিনক্রোনাইজড করে আমি কিছু কথা বলবো। এই কথাটি সবাই শুনে নিজে বিচার বিশ্লেষণ করবেন। আমি বেসিক্যালি কোনো কনক্লুশন ড্র করব না, তার কারণ আমাদের এই দেশে মাতব্বরের অভাব নাই, সামান্য একটু জেনেই ব্রেন না খাটিয়েই নানান রকম ওপিনিয়ন দেয়, আর সেই ওপিনিয়নটা একটা ফতুয়া হয়ে যায়, পরবর্তীতে সেটা হাদিসের মধ্যে ঢুকিয়ে দেয়। তো আমি মূলত মূল পবিত্র গ্রন্থ কোরআন থেকেই আমি পয়েন্টসগুলো নেব এবং সেটা চিন্তার আলোকে বিশ্লেষণ করব। আবার কোরআনের একটি ব্যাপার আছে, একটি আয়াতকে বোঝাতে অন্য জায়গা থেকে আয়াত টেনে আনতে হয়, তো সেটার জন্যও পরবর্তীতে আমি আবার আগামীকাল আরেকটা এপিসোড পাঠাবো। তো আজকের যে বিষয়টি সেটা হচ্ছে পবিত্র কোরআনে আমরা সুদের ব্যাপারে খুঁজলে কয়েকটি আয়াতই পাই, তার মধ্যে দুইটি আয়াতের প্রাধান্যই বেশি। একটি হচ্ছে তোমরা চক্রবৃদ্ধির হারে সুদ খেও না, এবং পরবর্তীতে বলা হচ্ছে আমি ব্যবসা বাড়িয়ে দিলাম কিন্তু সুদকে নিপাত করা গেল, অর্থাৎ সুদকে আল্লাহ তাআলা নিপাত করেছেন। এখন আমার কথা হচ্ছে কোরআনের এই দুইটি আয়াত থেকে পরিবেশ, পরিস্থিতি, সময়, সমস্ত কিছুর প্রেক্ষাপটে আমাদেরকে বিশ্লেষণ করে দেখতে হবে। তো এটা বিশ্লেষণ করলে একটা জিনিসই আমাদের কাছে পরিষ্কার হয়ে ওঠে যে এই কোরআনের আয়াত এসেছিল আজ থেকে ১৫০০ বছর পূর্বে মক্কায়। এই ১৫০০ বছর পূর্বে মক্কায় নিষিদ্ধ করা হয়েছিল। প্রথমে চক্রবৃদ্ধির হারে সুদ নিষিদ্ধ করা হয়েছিল, পরে কমপ্লিটলি সুদকে নিষিদ্ধ করা হয়েছিল। তো এক্ষেত্রে আমাদের দেখতে হবে আজ থেকে ১৫০০ বছর আগে আরব দেশের ওই সমাজ, ওই সময়ে অ্যাকচুয়ালি কোনো সরকার নিয়ন্ত্রিত কোনো অর্থনৈতিক বাণিজ্য ছিল না যে টাকা ইনভেস্ট করে সেটা থেকে লভ্যাংশ খাওয়া, সেটাকেই সুদ বলে, এই ধরনের কোনো জিনিস ছিল না। তো যার ফলে মহাজনরা করতো কি, তারা সুদে টাকা ধার দিত, এরপরে সুদের ইন্টারেস্টের টাকা না দিতে পারলে চক্রবৃদ্ধির হারে ইন্টারেস্টের ইন্টারেস্ট দিতে হতো, সেটাই হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। এরপরে মহাজনের থেকে টাকা নিয়ে মানুষ নিঃস্ব হয়ে যেত। কিভাবে? তার টাকা ফেরত দিতে পারত না। পরিণামে তার বউ বাচ্চা সবাইকে সে কৃতদাস বানাতো এবং একটা পরিবারকে উচ্ছেদ করে নির্মমভাবে তাদের উপরে এই সুদের কারবার চালিয়ে যেত। তো এই সুদের কারবারে সেখানে সরকার থেকে নিয়ন্ত্রিত কোনো ব্যবস্থা ছিল না, কোনো উচ্চ স্তরের কোনো ব্যবস্থা ছিল না, না ছিল সেখানে ইকোনমিক্স বলে কোনো সাবজেক্ট। এই ছিল তৎকালীন সমাজ ব্যবস্থা। এই জন্যে কোরআনে তৎকালীন মানুষদের জন্য এই সুদকে নিষিদ্ধ করা হয়েছে। তো ডিয়ার পার্টিসিপেন্টস, আপনাদেরকে একটা জিনিস বিবেচনা করতে হবে। আজকের আমাদের এই সমাজে ব্যাংকিং ব্যবস্থা, ইকোনমিক্স বলে একটা ইউনিভার্সিটির সাবজেক্ট আছে, এতে আবার উচ্চ শিক্ষাও আছে এবং ব্যাংকের সিস্টেম এমন রয়েছে সুচারুরূপে এই সিস্টেম সম্পন্ন করা হয়। ব্যাংক থেকে কেউ লোন নিলে সে ব্যাংক্রাপসি ডিক্লেয়ার দিলে তাকে ভিটে মাটি উচ্ছেদ করে না কেউ, কৃতদাসও বানায় না। ব্যাংক কি করে? ব্যাংক কখনো লস করে না। মানুষ থেকে টাকা জমা নিয়ে তারা অন্য জায়গায় টাকা খাটিয়ে মানুষকে সেই লভ্যাংশের অংশ প্রদান করে থাকে তাদের হিসাব অনুযায়ী। তো এখন এই আধুনিক যুগে ব্যাংকিং ব্যবস্থা সরকার দ্বারা নিয়ন্ত্রিত, উচ্চ শিক্ষার মধ্যে নেওয়া হয়েছে। এইগুলো আমাদের চিন্তা করতে হবে, প্রচুর গবেষণা করতে হবে, প্রচুর গবেষণা করতে হবে, এইটা নিয়ে চিন্তা করতে হবে, তারপরে একটা মত দিতে হবে। এই সত্যটা অ্যাকচুয়ালি ইসলামিক যে ব্যাংকগুলো আছে এরা জানে, কিন্তু তাদের মধ্যে সৎসাহস এবং কোরআন পড়ার কোনো প্রবণতা নাই, কোরআন থেকে শিক্ষা নেওয়ার কোনো প্রবণতা নাই, সেটা থেকে কোনো কিছু বলার প্রবণতাও নাই তারা, যার ফলে তারা তাদের সেই লভ্যাংশের অংশ প্রদান করে থাকে, কিন্তু তারা কেউ পরিপূর্ণ সুন্দরতম ব্যাখ্যা দিতে পারে না। তো এই ব্যাখ্যাটুকু আমি প্রদান করলাম।
দাও। Ladies and gentlemen, this is Panna Choudhury, international trainer of mind power. আমি translator of the Holy Quran in Bangla verse. আমি বেসিক্যালি গুলশান একে বিগত 12 বছর যাবৎ মাইন্ড পাওয়ার উপরে ট্রেনিং দিয়ে থাকি। আমি সিলভার মেথড ইন্টারন্যাশনালের টিচার, 144টা দেশে কোর্স করিয়েছি মাইন্ড পাওয়ারের উপরে। এখন আমি মূলত মাইন্ডের এক্সক্লুসিভ পাওয়ারগুলোকে শিক্ষা দেওয়ার জন্য একটা এক্সট্রিম আর্ট, যেটা মনের একটা বিশেষ আর্ট, সেই আর্টটা প্রক্ষেপণের মাধ্যমে মানুষ তার জীবনের সমস্ত সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করে সমাধান করতে পারে এবং অতি দ্রুত সমাধান নিয়ে আসতে পারে। আর ডান দিকে রয়েছে ফুলের বাগান, ফুলের গাছ। আপনি যেমন টর্চের ফোকাসটা যদি বাম দিকে করেন তাহলে দুর্গন্ধযুক্ত মলমূত্রে আপনার চোখে পড়বে, আর যদি ডান দিকে ফোকাস করেন তো তাহলে আপনার ফুলের সৌরভ আপনি পাবেন। ঠিক তদ্রূপ আমাদের ভবিষ্যৎ রয়েছে অন্ধকারে। আমরা শুধু আঁচ করছি যে একটা দুর্ঘটনা সম্মুখীন হতে যাচ্ছি কিংবা একটা দুঃসংবাদ কিংবা একটা সমস্যা আসছে, তখন আমাদের মনটা সবসময় সমস্যার উপরেই প্রক্ষিপ্ত হতে থাকে। এখন ঘটনা হচ্ছে যে ওই সমস্যা নয়, আমরা যেটা চাই না সেটার দিকে আমরা মন ফোকাস করি, অথচ আমরা যেটা চাই সেটার দিকে মন ফোকাস করি না। আমরা চাই কি ওই সমস্যার সমাধান, কাজে মেকে সমাধান চিত্র আমাদের by dint of your imagination, এই ইমাজিনেশন দ্বারা ওই সমস্যার সমাধান চিত্রটি করে ওই চিত্রটির উপরে মনকে ফোকাস করতে হয়। সো সমাধান চিত্রটির ফোকাসের যে পিক্সেলটা বাড়ানোর জন্য মনকে ম্যানিপুলেটিভ করার যে আর্টটা, সেই আর্টটা শিখতে হয়। তো সেই আর্টটা শেখার জন্য আপনার 2টা দিনের প্রয়োজন। That's all. Thank you very much for listening.